মহেশতলা পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও মেটিয়াব্রুজ ব্লক দুই সভাপতি সুমন রায় চৌধুরীর উদ্যোগে সন্তোষপুর কারবালা অটো স্ট্যান্ডের নিকট এক বিরাট জনসভার আয়োজন করা হয় পাঁচই মার্চ। আগামী দশই মার্চ ব্রিগেড চলোকে কেন্দ্র করে জনগর্জন সভার উক্ত আয়োজনে উপস্থিত ছিল এমএমআইসি তারক সিং, একশো উনচল্লিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মুস্তাক আহমেদ, এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যেন্দ্র সিং, একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ফারিদা পারভিন, পনেরো নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান রঞ্জিত সেল, পৌরপিতা রোশন আলী মণ্ডল, পৌরমাতা ইতু চক্রবর্তী সহ প্রমুখ বিশিষ্টজনেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে উন্নয়ন হয়েছে তাতে ডায়মন্ড হারবারের সাংসদ যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করতে মহেশতলার প্রতিটি ওয়ার্ডের মানুষ জনগর্জন সভায় উপস্থিত থেকে বুঝিয়ে দেবে মানুষের গর্জন তৃণমূলের প্রতি কতটা স্বচ্ছ। তাই দশই মার্চ ব্রিগেডকে সামনে রেখে এই সুচারু জনসভার আয়োজন পৌরপিতা সুমন রায় চৌধুরী। এখন শুধু অপেক্ষায় ব্রিগেডের সভায় নেতা নেত্রীরা দলীয় কর্মীদের কি বার্তা দেয়।
আমাদের তো প্রতিদিনই সভা সমিতি মিটিং মিছিল চলছে, এটা আমাদের কর্মসূচিরই একটা অঙ্গ। তবে যেহেতু এটা একটা ঐতিহাসিক সমাবেশে পরিণত হতে চলেছে দশ তারিখ, তার জন্য আমরা একটু আলাদা করে জোর দিয়ে আরেকটু ভালো রকম প্রস্তুতি নিয়ে আমরা ময়দানে নামছি। কারণ এটা আমাদের দেখিয়ে দেওয়ার পালা, শুধু বাংলার মানুষকে নয়, ভারত ভারতবর্ষের বিজেপি বিরোধী যত শক্তি আছে তাদেরকে উৎসাহিত করার জন্য। কারণ মমতা ব্যানার্জি বিজেপি বিরোধী লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জি। সারা ভারতবর্ষের সব মানুষ তাকিয়ে রয়েছে এই দশ তারিখে মমতা ব্যানার্জির সমর্থনে কত মানুষ থাকে। তো সেটা আমাদের একটা চ্যালেঞ্জ, আমরা এত মানুষের সমাগম করব, সমস্ত বিজেপি বিরোধী শক্তি মানুষ উৎসাহিত হবে, আনন্দিত হবে, আর সাম্প্রদায়িক বিজেপি ভয়ে কাঁপবে, ভয়ে কেঁপে উঠবে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তার গদি থাকে কি না থাকে। সেরমভাবেই আমাদের এই ব্রিগেড সমাবেশ করতে যাচ্ছি, তার জন্যই আমাদের এই এক্সট্রা প্রস্তুতি।
দাদা, আজকে কারা কারা উপস্থিত ছিল যদি একটু জানান।
আজকে আমাদের প্রধান বক্তা ছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, রাস্তায় আটকে গেছে বর্ধমান থেকে আসার পথে সিঙ্গুরে, সিএম এর গাড়ির কনভয়ের জন্য ওনার গাড়িটা আসতে পারেনি, পিছিয়ে পড়েছে।
এছাড়া ছিলেন আমাদের কলকাতা পৌরসভার এমআইসি তারক সিং, আমাদের মহেশতলা পৌরসভার ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা, একশো আটত্রিশের কাউন্সিলর ফরিদা পারভিন, একশো উনচল্লিশের মোস্তাক আহমেদ, একশো চল্লিশের তারিক মোল্লা, আমাদের মহেশতলা পৌরসভার আমাদের এক তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা বর্ষিয়ান নেতা, দক্ষ নেতা রসন আলী মণ্ডল, দাঁত লড়াকু নেত্রী ইতু চক্রবর্তী, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তৃণমূল মহিলা কংগ্রেসের vice chairman vice president Safia Nawaz,
Ranjit Ranadhar.
এ বাচ্চারা উপস্থিত ছিল আমাদের একশো পনেরো নম্বর পনেরো নম্বর বোর্ডে এবং একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কলকাতা কর্পোরেশনের রঞ্জিত শীল মহাশয়।
দাদা, কত লিডে আপনারা জেতাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনাদের ওয়ার্ডে?
আমাদের ওয়ার্ডে বলে আমরা লড়াই না, আমাদের লড়াইটা হচ্ছে, আমাকে যদি বলেন আমি তাহলে মেটাবুরুজ ব্লক টু এর কথা বলবো, আর ওইদিকে যদি হয় মেটাবুরুজ ব্লক ওয়ানে, তাহলে কলকাতা কর্পোরেশনের যেসব কাউন্সিলররা রয়েছে তাদের দায়িত্ব, আর আব্দুল খালেক মোল্লার দায়িত্ব আছে ওইদিকে। কিন্তু মেটাবুরুজ ব্লক টুতে এইদিকে আমরা কত ভোটে জেতাবো সেই দায়িত্বটা যদি বলেন তাহলে আমরা বলতে পারি, গত ইলেকশানে দু হাজার চোদ্দোর ইলেকশানে যখন প্রথম অভিষেক ব্যানার্জি ভোটে দাঁড়ায়, আমরা এই ব্লক থেকে আড়াই হাজার ভোটে হেরে গেছি। তারপরে দু হাজার উনিশে আমি দায়িত্ব পেয়েছিলাম, দু হাজার উনিশে কুড়ি হাজার পাঁচশো ভোটে আমরা জিত লিড দিয়েছি অভিষেক ব্যানার্জি। হাজার কনফিডেন্ট যে আমরা ওনাকে তিরিশ হাজার ভোটে জেতাবো আমাদের নটা ওয়ার্ড থেকে। পুরুষ থেকে উনি গতবার সবচেয়ে হায়েস্ট ভোট সাতাশি হাজার ভোটে জিতেছিলেন, এই বছর আমরা এক লক্ষ ভোটে জেতাবো। এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি, এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা।
প্রস্তুতি হওয়ার জন্য আমাদের রেডি করছে, সেই প্রস্তুতি অনুযায়ী আমরা এই মিটিংটা করেছি। আমরা ভাঁওতা দিয়ে কাজ করি না, আমরা যেটা প্রতিশ্রুতি দিই সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা কাজটা করি।
দেখুন, আমি বলতে চাই এটা শুধুমাত্রই জনগর্জন নয়, এটা একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ সভা। আর এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা আমাদের সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের জন্য আমাদের নেত্রী ডাক দিয়েছেন, আমাদের সাংসদ ডাক দিয়েছেন। এবং সবসময় আমরা যখন আমাদের নেত্রী ডাক দেন বা আমাদের সাংসদ ডাক দেন, আমরা সবসময়ই সেখানে হাজির হই সমাবেশে। এবং দশই মার্চ আমরা যথাসম্ভব মানুষ নিয়ে সেখানে হাজির হব, কারণ আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। কারণ আমাদের নেত্রী যেভাবে আমাদের পাশে থাকেন, সাধারণ মানুষের পাশে থাকেন, সেটা আমার মনে হয় সবারই উচিত সেই প্রতিবাদ সভায় গিয়ে উপস্থিত হওয়া, আমি মনে করছি।
দিদি, আপনার নাম আর কত নম্বর ওয়ার্ডের?
আমার নাম ইতু চক্রবর্তী, মহেশতলা মিউনিসিপ্যালিটি দু নম্বর ওয়ার্ড।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।